সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজে আরেকটি নিউজ পাবে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদ পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে কিন্তু অবস্থান করছি তেবাড়িয়া হাট, যেটা নাটোর জেলার মধ্যে তথা উত্তরবঙ্গের মধ্যে ছাগলের জন্য বিখ্যাত একটি হাট, যে হাটে আপনি সব জাতীয় ছাগলগুলো পাবেন। বিশেষ করে ইন্ডিয়ান ছাগল, পাকিস্তানি ছাগল, দেশীয় ছাগল সবই পাবেন এবং ক্রসের ছাগল বেশি উঠে। আর যেহেতু হাটের হিসাব, হাটে কিন্তু আসলে পিওর ব্লাড লাইনের।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
সোহেল ভাই আসছি ভাই, একটু কথা বলে নি, আপনার ভিডিও নিব ইনশাল্লাহ।
ঠিক আছে
মূলত হাটে কিন্তু আসলে পিওর ব্লাড লাইনের ছাগল পাওয়া যায় না, গৃহস্থদের বাড়ি থেকে সচরাচর বিক্রি হয়ে যায়। বড় বড় ব্যবসায়ী যারা তারা সংগ্রহ করে নেয়। হ্যাঁ, হাটে যেগুলো পাবেন যদি ব্যবসায়ী আপনাকে বলে পিওর ব্লাড লাইনের, নিঃসন্দেহে সেটা না, তবে পার্সেন্ট ভালো হতে পারে। হ্যাঁ, সোহেল ভাইয়ের সঙ্গে আলোচনা করি। ভাই কত পিস ছাগল নিয়েছেন ঈদের পরে?
ভাই।
কত পিস ছাগল নিয়েছেন?
ছাগল নিয়ে এসেছিলাম চোদ্দ পিস, বিক্রি দশটা আছে, চারটে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কত পিস আছে এখন? দশটা আছে। একটু দেখি ভাই, সব ক্রস জাতীয় ভাই?
হ্যাঁ ক্রসের ভাই,
ক্রস জাতীয় ছাগল। হ্যাঁ, ক্রস জাতীয় ছাগল সব খাসি পাটি এগুলো
হ্যাঁ খাসি, এটা খাসি ভাই, খাসি, এটা খাসি
খাসি না? আচ্ছা, হাটে মোটামুটি কিন্তু লোকজনের সমাগম কম, একটু দেখাই। হাট পরবর্তী তো, ঈদ পরবর্তী তো লোকজন কম আছে। ভাই এটা কেমন দাম লাগে?
ভাই, এটা সাড়ে চোদ্দ দাম, খাসি বাচ্চা মাত্র সাড়ে চোদ্দ।
চা দাম সাড়ে চোদ্দো। দরদাম করে নেওয়া যাবে না?
হ্যাঁ তোমার দাম করা যাবে, বাচ্চা কিন্তু খুব ভালো, দেখেন গোট কি বাচ্চাটা, গলা ঝোল মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে, ভালো বাচ্চা। আচ্ছা, দরদাম করলে কত কম হতে পারে ভাই একবারে?
দর দাম করলে আপনার ভিডিও তো হয়তো আমরা কথা বলি না, বেশি দামও চাই না, বুঝতে পারছেন?
জি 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 বলেন ভাইয়া, বলেন।
দু এক কথার মধ্যেই বলে দিই আর কি, কারণ একটু সামান্য একটু কম করে দেবো, যান কম করে।
সামান্য কম করা যাবে। এরপরে কি আছে আপনার কাছে দেখি?
এটাও খাসি ভাই, খাসি ভাই,
খাসির বাচ্চা, ক্রস জাতীয়। এগুলো প্রত্যেকটা ক্রস জাতীয় খাসির বাচ্চা। হ্যাঁ, এগুলো মিড বাজেটের, হ্যাঁ হাই বাজেটের না, মিড বাজেটের।
খাসি ভাই,
দরদাম কেমন লাগে ভাই?
ভাই তার তার বারো বারো হাজার, মাত্র বারো, মাত্র বারো।
কত ভাই? মাত্র বারো হাজার। মাত্র বারো হাজারে কিন্তু খাসি বাচ্চা পাচ্ছেন।
খাসি বাচ্চা কি দামের বাচ্চা দেখেন, গোলা ঝোলটা দেখেন বাচ্চাটা।
হ্যাঁ, দরদাম করার সুযোগ দিবেন কি?
তোমার দাম আপনার একটু দিয়ে দিব জান, আপনার ভিডিও যেহেতু আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
দিবেন। আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা। এগুলো প্রত্যেকটা ক্রস, বিভিন্ন জাতের ক্রস কিন্তু।
মেয়ে ক্রস, হ্যাঁ
হ্যাঁ, আসলে ওই বলছি না যে হাটে কিন্তু পিওর ব্লাড পাওয়া যায় না।
বাচ্চাগুলো ভালো, গ্রোথ ভালো আছে।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন ভাই?
আজকে সাড়ে এগারো দিয়ে দিলাম মাত্র,
সাড়ে এগারো। মাত্র সাড়ে এগারো, পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা
যেহেতু আপনার ভিডিও এই কারণে আর কি। সত্য কথা, সোহাগ ভাইয়ের ভিডিও সবসময় আমি চেষ্টা করি এক হাজার টাকা কম বিক্রি করার, সত্য জেনে সোহাগ ভাইয়ের ভিডিও আপাতত, কারণ আমি এক হাজার টাকা কম দিলে সোহাগ ভাইয়ের এক নাম হবে, আমিও আগামী দিন বেশি ক্রয় বিক্রয় করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ধন্যবাদ ভাই, সুযোগ পাবেন।
লাভের দিকটা একটু কম করার চেষ্টা করি।
নাম্বারটা বলেন ভাই সোহেল ভাই, আবার নাম্বারটা বলেন সোহেল ভাই।
Zero one seven one three four zero seven five six five এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি ইনশাল্লাহ আমরা ছাগল পুষায় দেবো, যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হাবিব ভাই কেমন আছেন? ভালো আছেন? অনেক ধুলা ভাই হাটে।
আজকের হাটে খুব ধুলা উঠছে।
ছাগল কত পিস ভাই আজকে?
আজকে আনছিলাম ভাই বারো পিস আছে।
আচ্ছা আচ্ছা, লোকজন মনে হয় কম না ভাই হাটে?
জি, আজকের লোকজন কম ভাই, ঈদের ঈদের জন্য।
ক্রেতা কম। আচ্ছা, দরদাম কি একটু ঢিলে ঢালা আছে?
জি ভাই, হ্যাঁ আজকে বাজার একটু কম।
দরদাম কি কম আছে একটু? এগুলো হচ্ছে ভাইয়ের কালেকশন। হ্যাঁ দেখেন অনেক ধুলা, কতগুলো মুশকিল যদিও। সব খাসি ভাই এগুলো না পাটি?
সব খাসি ভাই।
সব খাসি, খাসি কালেকশন বেশি।
জি জি, এগুলো আপনি তিন মাস করে বয়স।
আচ্ছা, এগুলো কেমন বয়সী ভাই? তিন মাস করে বয়স, মানে তিন মাসের উপরে আছে, লালন পালন উপযোগী।
জি, তিন মাস প্লাস।
এটা কি ভাই তোতা?
হ্যাঁ ভাই, এটা আপনার রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ক্রস না ভাই? ক্রস বাচ্চা, যা আছে সবগুলো ক্রস, তবে হাই গ্রেডের।
High quality.
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছি একুশ হাজার টাকা।
চা দাম একুশ হাজার টাকা, দাম দরকার সুযোগ থাকছে।
জি, দাম দর করার সুযোগ।
আচ্ছা, হরিয়ানা আছে না ভাই?
হ্যাঁ, হরিয়ানি একটা খাসির বাচ্চা আছে।
হরিয়ানা খাসির বাচ্চা, সুন্দর মানে খাসির বাচ্চা, বয়সটা মোটামুটি ভালো। এবং
হ্যাঁ, এটার ওই একই বয়স।
দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম চাইছি ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ,
নেওয়া যাবে, একটু উঠে নি, ধুলা উঠছে তো।
আরেকটা ওই যে শিরোহী বাচ্চা আছে, এটা পনেরো হাজার টাকা দাম।
শিরোহী বাচ্চা, হ্যাঁ এগুলো বাচ্চা প্রতিটা ক্রস।
জি ভাই, এটার দাম পনেরো হাজার।
কত ভাই? পনেরো হাজার। দরদাম করে নেওয়া যাবে, দরদাম করে নেওয়া যাবে। আর বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে হাতে, অনেক বাচ্চা সব দেখাচ্ছি। আচ্ছা সাবির ভাই আসছি আপনার কাছে আসছি, এই পাশে আর বাচ্চা দেখে আসি। হ্যাঁ আসবো। ছাগল বিক্রেতা যেহেতু ওনারা, ওনাদের নাম্বারটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর আমার নাম্বার চাই কোনো লাভ নেই।
হ্যাঁ,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ঈদ কেমন কাটলেন বলেন রুল ভাই?
আলহামদুলিল্লাহ।
শরীর কি দুর্বল নাকি?
আসলে বাস্তব কথা কি জানেন, যারা সিয়াম পালন করে তাদের জন্য আনন্দ মুখর,
জি ভাই, আনন্দের দিন, সঠিক কথা,
আর যারা সিয়াম পালন করে না তাদের জন্য না।
তাতে আনন্দের কোনো কিছুই নাই। আচ্ছা আচ্ছা, আজকে তো ভাই দেখতে পাচ্ছি সব বড় বড় মানুষ ছাগল ভাই, এগুলো কি বয়স বেশি ভাই একটু? আচ্ছা, গত সপ্তাহে ঈদের আগে ভিডিও দিয়েছিলাম, তিনটা ছাগল নিয়ে একটা রিলস দিয়েছিলাম। হ্যাঁ, ওই ছাগল নিয়ে সব কারাগারি, কারণ ওদের মধ্যে ভালো মানের ছাগল ছিল। আজকে কিন্তু ভালো ছাগল আছে,
ভালো মানের ছাগল ছাড়া কালেক্ট করি না ভাই।
কালেকশন করেন না? না মার্শাল্লাহ।
জি, দরকার হলে আমি প্রতিবেদনে আসি না, কিন্তু দেখা যাচ্ছে যে ভালো মানের ছাগল ছাড়া আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একটু দরদাম জানাবেন ভাইয়া, কোনটা কি জাতের?
জি ভাই, হ্যাঁ। এটা কি, এটা কি রে?
তোতাপুরি, তোতাপুরি এটা।
জি ভাই, জি জি,
আচ্ছা, এটা কি প্রিয় ব্লাড না কিছু ক্রস আছে ভাই?
পিওর ব্যাড লাইনের রাজস্থানী বাঘা তোতা ভাই।
রাজস্থানি বাঘা তোতা।
এই যে কানের লেন্স দেখেন, সব বৈশিষ্ট্য থাকতে হয় একটা ছাগলের, তবে এই গান দেখা যাচ্ছে যে এটা পিওর ব্যাড লাইনের হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মানের, সঠিক সঠিক। খাসি ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই,
দরদাম কেমন নেবেন ভাই এটা?
এটার দাম বত্রিশ হাজার টাকা দাম,
বত্রিশ হাজার। চা দাম বত্রিশ হাজার, দরদাম করে নেওয়া যাবে, সামথিং কম করা যাবে, খুব বেশি না।
সামথিং কিছু করা যাবে।
হ্যাঁ, সুন্দর মানের বাচ্চা এটা, ভালো। এটা ভাই
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, কি জাতের ভাই এটা?
জি ভাই,
কি জাতের?
এটাও রাজস্থানী বাঘা তোতা ভাই,
রাজস্থানি বাঘা তোতা। আচ্ছা, এই বাচ্চাটা সুন্দর, যেমন হাইট তেমন সেও না ভাই?
ডবল হাটির বাচ্চা,
হুম হুম, হ্যাঁ বাচ্চা ভাই। দরদাম কেমন আসবে?
দুই চার হাত ঘুরেও মিলাতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কত ভাই দরদাম কত বলেন?
ভাই? এটা একই দাম।
একই দাম, তবে কিছুটা দরদাম সুযোগ থাকবে। চরম ধুলা উঠছে হ্যাঁ হাতে। আচ্ছা এটা এই বাচ্চা নিয়েছেন ভাই, ওরে বাবা, আমার দেখা মতে এই বাচ্চাটা সেরা বাচ্চা।
বাচ্চা ভাই কতদিন পর যে মিলছে ভাই, আমরা কালেকশন করি ইনশাল্লাহ।
কি জাতীয়, কি জাতীয় বাচ্চাটা?
হ্যাঁ, এটা আপনার দেখা যাচ্ছে যে এটা করসের বাচ্চা ভাই।
ক্রসের বাচ্চা। আমি কিন্তু আপনাদেরকে বলি যে ক্রসের গ্রোথ ভালো হয়। হ্যাঁ
আপনি জানেন তো আমি মিথ্যে কথা বলে আমি ছাগল বিক্রি
না না না, এটা আপনি বলেন না, আমি দেখছি আপনি মিথ্যা বলেন না, ক্রসকে ক্রসই বলেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এর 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 এই দেখেন, এই ধরেন এর যে ইয়ে, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি ভাই না পাঠি? মেয়ে, ওরে বাবা, আমি তো মনে হয় খাসি এটা।
এতে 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 আপনার মোটামুটি দেখা যাচ্ছে বাচ্চা নেওয়ার পরেও বুঝতেছেন, এর থেকে আপনি মোটামুটি দেখা যাচ্ছে যে হ্যাঁ খুব ইয়ে।
জি, মারামারি শুরু করে দিয়েছিল এখানে দুজন মিলে, দেখানো মুশকিল হচ্ছে হাটে, চরম ভেজাল। তারপরে দেখাতে হয় আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, তো যদি যদি ভিডিওগুলো আপনাদের কাজে লাগে, ভালো লাগে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই দরদাম কেমন লাগে দেন?
জি ভাই,
দরদাম কেমন লাগবে?
এটা আঠাশ হাজার টাকা দাম ভাই।
চাওয়া দাম আঠাশ হাজার, দরদাম কিছু সুযোগ দেবেন?
চা দাম মানে আমি ওভাবে দাম
কিছু সুযোগ দিন ভাই দর্শকদের। আচ্ছা সুযোগ দিবে, উনি বলছে সুযোগ দিবে। ছাগল মোটামুটি ভালো ভালো মানুষ ছিল। আর রুল ভাই একটু নাম্বারটা বলুন তো আপনার।
আরো আছে ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল আছে ভাই।
আরও আছে?
এই দেখেন এগুলো বাচ্চাগুলো দেখেন, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা তোতাপুরি রাজস্থানি বাঘা তোতা, এটা মেয়ে বাচ্চা, একই জোড়া।
বলেন কি ভাই? ওরে বাবা, আজকের কালেকশন তো ব্যাপক ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি, এটা একই জোড়া, খাসি পাটি, দুইটা মেয়ে, দুইটা মেয়ে ছাগল।
জি এই না না না, দুটো মেয়ে ছাগল।
হ্যাঁ, ভালো মানে মেয়ে ছাগল।
জি এই দেখেন, আর মুখের ব্যান্ড দেখেন, কালার দেখেন, সম্পূর্ণটা দেখেন।
অনেকে চাচ্ছেন যে এক জোড়া নেবেন, হ্যাঁ একই মায়ের নিতে পারবেন। দরদাম কেমন লাগে ভাই এটা?
জি ভাই, এই জোড়া জোড়া বিয়াল্লিশ হাজার টাকা দাম।
দরদাম কেমন নেবেন? জি, জোড়া বিয়াল্লিশ হাজার টাকা। দরদাম করার সুযোগ দেবেন?
জি
সুযোগ দেবেন দরদাম করার? দরদাম করার সুযোগ থাকছে সামান্য পরিমাণ।
সামথিং।
হ্যাঁ, আচ্ছা এই পাশে আরও বাচ্চা আছে, সব কালারিং বাচ্চা, এ গ্রেডের কালারিং বাচ্চা।
এই দেখেন, এই যেগুলো খাসির বাচ্চা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বাচ্চা।
সব এ গেটের বাচ্চা ভাই।
এগুলো খাসি, এগুলো হচ্ছে খাসি।
জি ভাই,
মোটামুটি সবগুলো বয়স ভালো, পারফেক্ট। হ্যাঁ, তিন মাস পার হয়ে চার মাস, কোনটা কোনটা পাঁচ মাস এই বয়সী। আচ্ছা এগুলো এভাবে দরদাম কেমন আসতে পারে?
জি ভাই,
এগুলো গড় দরদাম কেমন আসতে পারে?
এটা মোটামুটি আপনার এই বিশ হাজার টাকা পিস পড়বে
পার পিস বিশ হাজার পড়বে। তবে এখানে
সর্বোচ্চ হাই কোয়ালিটি। তিনটে বাচ্চা দেখেন, খাসির বাচ্চা, এই তিনটে বাচ্চা মুখের ব্যান্ড দেখেন, শরীরের গঠন দেখেন, সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর বাচ্চা, খাসি বাচ্চা, সুন্দর মানে খাসি বাচ্চা। হ্যাঁ, যা চাচ্ছেন লালন পালন করবেন, এই জাতীয় বাচ্চাগুলো নিলে কিন্তু আসলে সেখান থেকে ভাগ্য উন্নয়ন হবে। হ্যাঁ, আর এগুলো তো আছেই। মেয়ে ছাগল নেবেন, ভালো পাঠা দেবেন, ভালো বাচ্চা পাবেন। বল ভাই, আচ্ছা বিদায় চাচ্ছি।
জি ভাই,
যার আগে কোথায় একটা এই যে আপনি আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven four seven eight double five six three seven.
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।